আলেমদের বিরুদ্ধে লাগলে প্লেনে ওঠারও সময় পাবেন না বললেন মাসুদ। এদিকে হাসিনা সুবিধা দেওয়ার সীমান্তে বেড়া দিয়েছে ভারত বললেন রিজভী। জানাবো গণভবনে মিলল টিউলিপের প্রচারপত্র, অনুসন্ধানী সাংবাদিকতা বন্ধের নোট। এদিকে জবি শিক্ষার্থীদের সচিবালয় ঘেরাও। এবং সর্বশেষ জানাবো ভারতে পালানোর সময় ইডেন কলেজ ছাত্রলীগ নেত্রী ও তার ভাই গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আলেমদের বিরুদ্ধে লাগলে প্লেনে ওঠারও সময় পাবেন না বললেন মাসুদ। আলেমদের বিরুদ্ধে লেগে একদল হেলিকপ্টারে উঠেছে, আবার কেউ আলেমদের বিরুদ্ধে লাগার চেষ্টা করলে হেলিকপ্টারে ওঠারও সময় পাবেন না বলে মন্তব্য করেছেন Bangladesh এর জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ছাত্র জনতা রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে আওয়ামী লীগ মাঠে না থাকায় বদলে গেছে দেশের রাজনৈতিক সমীকরণ। ধারণা করা হচ্ছে আগামী নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী হতে পারে জামায়াত ইসলামী, যার ফলে ৫ আগস্টের পর থেকেই নানা বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিতে দেখা গেছে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র এই দল দুটির শীর্ষ নেতাদের। একদিকে বিএনপির শীর্ষ নেতারা জামায়াত ইসলামের ৭১-এর ভূমিকা নিয়ে একের পর এক প্রশ্ন তুলে দলটিকে রাজনীতির মাঠে কোণঠাসা করতে চাইছেন, অন্যদিকে ৫ আগস্টের পর থেকে সারা দেশে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগগুলো সামনে নিয়ে আসছেন জামায়াত নেতারা। তবে এসব পাল্টাপাল্টি বক্তব্যের মধ্যে সম্প্রতি আবার যোগ হয়েছে জনপ্রিয় তরুণ ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারির ইস্যুটি। সম্প্রতি যশোরের একটি মাহফিলে আজহারি বলেছিলেন, এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই বক্তব্যে কোনো দলের নাম না নিলেও বিএনপির অনেক নেতা তার এমন বক্তব্যের কড়া সমালোচনা করেছেন। তাদের দাবি, বিএনপিকে উদ্দেশ্য করে এমন বক্তব্য দিয়েছেন আজহারি। আজহারি ওয়াজের নামে একটি দলের হয়ে কাজ করছেন। সবশেষ বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এক আলোচনায় আজহারিকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে জামায়াতে যোগ দেওয়ার পরামর্শ দেন। তিনি আজহারিকে কোথাকার আজহারি না মাঝহারি বলেও তুচ্ছ তাচ্ছিল্য করেন। এদিকে জামায়াতকে জড়িয়ে বিএনপি নেতাদের এমন বক্তব্যের দলীয়ভাবে তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি দলটি। তবে জামায়াতের কয়েকজন নেতাকে এ ব্যাপারে পাল্টা প্রতিক্রিয়া প্রকাশ করতে দেখা গেছে। তবে এসব ছোটখাটো ইস্যুর বাইরে উভয় দলের নেতারা বলছেন, তারা আগের মতোই ফেসিবাদ বিরোধী ও সার্বভৌমত্বের প্রশ্নে এক রয়েছেন। হাসিনা সুবিধা দেওয়ার সীমান্তে বেড়া দিয়েছে ভারত বললেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা সুবিধা দেওয়ায় Bangladesh সীমান্তে ১৬০টি জায়গায় ভারত কাঁটাতারে বেড়া দিয়েছে। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, শেখ হাসিনা ২০১০ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত ভারতকে নানা সুবিধা দিয়েছে। এই সুবিধার কারণে ভারত নানা অসম কাজ করেছে। দুটি স্বাধীন দেশের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে যে কাজগুলো করা যায় সেটা না করে ভারত জোর করে সীমান্তে কাঁটাতারে বেড়া দিয়েছে। শেখ হাসিনা সুবিধা দেয় Bangladesh এর সার্বভৌমত্বকে দুর্বল করে ভারত সীমান্তের ১৬০টি জায়গায় কাঁটাতারে বেড়া দিয়েছে।
৪,৬০০ কিলোমিটার সীমান্তের মধ্যে ৩,০০০ কিলোমিটারের বেশি কাঁটাতারে বেড়া দেওয়া হয়েছে। আন্তর্জাতিক নিয়ম বিধি বিধান দুই দেশের মধ্যকার চুক্তি আলাপ আলোচনা মানছে না ভারত। শূন্য রেখা থেকে ১৫০ গজ সীমানার মধ্যে কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে গেলে দুই দেশের মধ্যে আলাপ আলোচনা করতে হবে, কিন্তু সেটা না মেনে ভারত কাঁটাতারে বেড়া দেওয়ার চেষ্টা করেছে। শেখ হাসিনা সুবিধা দেওয়া bangladesh এর সার্বভৌমত্বকে দুর্বল করে ভারত সীমান্তে আন্তর্জাতিক নিয়ম বিধিবিধান দুই দেশের মধ্যকার চুক্তি আলাপ আলোচনা মানছে না ভারত। শূন্য রেখা থেকে ১৫০ গজ সীমানার মধ্যে কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে গেলে দুই দেশের মধ্যে আলাপ আলোচনা করতে হবে, কিন্তু সেটা না মেনে ভারত কাঁটাতারে বেড়া দেওয়ার চেষ্টা করছে লালমনিরহাট সহ বিভিন্ন জায়গার সীমান্তে। এর বিরুদ্ধে যে জনগণ দাঁড়াতে পারে, bangladesh এর সীমান্তরক্ষীরা প্রতিরোধ করতে পারেন, এর দৃষ্টান্ত শেখ হাসিনার আমলে তিনি স্থাপন করতে দেননি। তিনি ফ্যাসিজম দিয়ে, তার নির্দয়তা দিয়ে, তার নির্মমতা দিয়ে ভারতের সেবাদাস হয়ে কাজ করেছেন। রিজভী বলেন, উনি একটা কথাই বলতেন, নিজের দলের লোকদেরও বলেছেন যে আমার দলের লোকদের মধ্যে অনেককে কেনা যায়, কিন্তু শেখ হাসিনাকে কেনা যায় না। আরে আপনাকে তো সবার আগে কেনা যায়, ভারত আপনাকে সবার আগে কিনেছে। কেনার কারণে আপনার নিজের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গৌরবকে আপনি পদদলিত করে ভারতকে অসম কাজ করার সুযোগ সুবিধা দিয়েছেন। গণভবনে মিলল টিউলিপের প্রচারপত্র, অনুসন্ধানী সাংবাদিকতা বন্ধের নোট। ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত বছর ৫ই আগস্ট ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর বিক্ষুব্ধ জনতা সাবেক প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে হামলা ও লুটপাট চালায়। সেই বাসভবনে ধুলা আর ধ্বংসাবশেষের মধ্যেই পাওয়া গেল যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের লিফলেট বা প্রচারপত্র। টিউলিপ ব্রিটেনের লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি economic secretary to the treasury and city minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরে দুর্নীতি সামলানো। তিনি bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপের বিরুদ্ধে হাসিনা সরকারের দুর্নীতি থেকে সুবিধা নেওয়ার অভিযোগ উঠেছে। গত শনিবার the Times হাসিনার বাসভবন গণভবনে প্রবেশের অনুমোদন পায়। সেখানে গিয়ে অন্যান্য জিনিসের সঙ্গে টিউলিপের প্রচারপত্র দেখতে পান। গণভবনে বহু কক্ষ রয়েছে, ১৮ একর বাগানও রয়েছে, রয়েছে একটি লেকও। সেই লেকেই হাসিনা মাছ ধরতেন। কাছাকাছি জাতীয় সংসদ ভবন। হাসিনার পতনের পর বিক্ষুব্ধ জনতা গণভবনে লুটপাট চালায়। তারা বিভিন্ন ফার্নিচার, অর্থ, ফ্রিজ, শাড়ি, গয়না, দামি মাছ মাংস নিয়ে যায়। এরপরে অনেক জিনিস ধুলা ধ্বংসাবশেষের মধ্যেই সেখানে পড়ে রয়েছে। কিছু জিনিস ফেরত এসেছে এবং সেগুলো একটি আলাদা ঘরে রাখা হয়েছে। গণভবনে একটি নোট পাওয়া গেছে যাতে বিশিষ্ট এক ব্রিটিশ ব্যারিস্টারের আইনি পরামর্শ ছিল। হাসিনা শাসন ব্যবস্থা নিয়ে একটি আন্তর্জাতিক গণমাধ্যমে অনুসন্ধানী সাংবাদিকতায় প্রকাশনা বন্ধের বিষয়ে ওই ব্রিটিশ ব্যারিস্টার আইনি পরামর্শ দেন। পাশেই পড়েছিল বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট খোলার আবেদন ফর্ম। গণভবনে একটি সিঁড়ির উপরের অংশে টিউলিপ সম্পর্কিত কিছু জিনিসপত্র পাওয়া গেছে। এর মধ্যে একটি ছিল ধন্যবাদপত্র। হ্যামস্টেড ও কিলবার্নের এমপি নির্বাচিত হওয়ার পর তিনি স্থানীয় লেবার পার্টির সদস্যদের উদ্দেশ্যে ওই ধন্যবাদপত্র পাঠিয়েছিলেন। আরেকটি ছিল টিউলিপের ২০২২ সালের বার্ষিক প্রতিবেদন, যেখানে তিনি জীবনযাত্রার ব্যয় সংকটের শিকার মানুষের সাহায্যের বিষয়টি তুলে ধরেন। টিউলিপ এর আগে বারবার তার খালার শাসন থেকে নিজেকে আলাদা প্রমাণের চেষ্টা করেছেন। 2017 সালে তিনি বলেছিলেন তারা কখনোই রাজনীতি নিয়ে আলোচনা করেননি। হাসিনা শাসন আমলে Bangladesh এ এক ব্যারিস্টার গুম হওয়ার বিষয়ে ওই বছর টিউলিপকে প্রশ্ন করেছিলেন এক ব্রিটিশ সাংবাদিক। এতে খেপে গিয়ে তিনি ওই অন্তঃসত্ত্বা সাংবাদিককে হুমকি দেন এবং পুলিশে অভিযোগও করেন। সম্প্রতি ফ্ল্যাট বিতর্কেও নাম এসেছে টিউলিপের। যুক্তরাজ্যে একাধিক ফ্ল্যাট তিনি বা তার পরিবার হাসিনার রাজনৈতিক ঘনিষ্ঠদের কাছ থেকে পাওয়ার বিষয়টিও সামনে এসেছে। Bangladesh এও টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত চলছে। এমন পরিস্থিতিতে তার পদত্যাগের দাবিও উঠেছে। জবি শিক্ষার্থীদের সচিবালয় ঘেরাও। সেনাবাহিনীকে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তরের দাবিতে সচিবালয় ঘেরাও করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। সোমবার বিকেল 4:30টার দিকে কয়েক হাজার শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে সচিবালয়ের সামনে অবস্থান নেন। অনশন করে অসুস্থ শিক্ষার্থীরাও হাতে স্যালাইন নিয়ে রিকশার কাছে সচিবালয়ে আসেন। এর আগে বিকেল 4টায় সেনাবাহিনীকে কাজ হস্তান্তর সহ 3 দাবি পূরণে শিক্ষার্থীদের দেওয়া 1 ঘন্টার আলটিমেটাম শেষে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেন শিক্ষার্থীরা। তার আগে একদিন অনশনরত শিক্ষার্থীরা ঘোষণা দেন, দুপুর 1:30টার মধ্যে মন্ত্রণালয় ও সেনা কর্মকর্তা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে না বসলে সচিবালয় ঘেরাও করবেন তারা। দুপুর 2টায় সেনাবাহিনীকে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর নিয়ে সচিবালয় থেকে একটি চিঠিও ইস্যু করা হয়। এ বিষয়ে বিশ্ববিদ্যালয় কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর সাবিনা শারমিন বলেন, আগামী বুধবার শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি, প্রতিরক্ষা মন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হবে। ওই বৈঠকেই চূড়ান্ত সিদ্ধান্ত ও দাবি পূরণের রূপরেখা আসবে। তবে এই ঘোষণার পর শিক্ষার্থীরা মন্ত্রণালয়ের চিঠি সংশোধন করার প্রস্তাব দেন। আলটিমেটামে বলা হয়, দাবি মেনে নেওয়ার অঙ্গীকার লিখিতভাবে না দিলে তারা অনশন ভাঙবেন না এবং বিকাল 4টায় সচিবালয় অভিমুখে গণপদযাত্রা করবেন। তা না হয় শিক্ষার্থীরা সচিবালয় অভিমুখে রওনা দেন। রোববার 3 দফা আন্দোলনে অনশন শুরু করেন শিক্ষার্থীরা। তাদের দাবি, দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তর করা, শিক্ষার্থীদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা করা, অস্থায়ী আবাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত অন্তত 70% শিক্ষার্থীর আবাসন ভাতা দেওয়া। রোববার সারাদিন ও সারারাত অনশন করে 15 থেকে 20 শিক্ষার্থী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। এরপর সোমবার সকাল থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস পরীক্ষা বন্ধ করে শাটডাউন কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। ভারতে পালানোর সময় ইডেন কলেজ ছাত্রলীগ নেত্রী ও তার ভাই গ্রেফতার। ভারতে পালানোর পথে বেনাপোল ইমিগ্রেশনে ইডেন কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সুস্মিতা পান্ডে ও তার ভাই ছাত্রলীগ কর্মী সত্যজিৎ পাণ্ডেকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার বিকেলে বেনাপোল ইমিগ্রেশন ভবন থেকে তাদের গ্রেফতার করা হয়। পরে জিজ্ঞাসাবাদ শেষে সন্ধ্যা 6টার দিকে পোর্ট থানায় হস্তান্তর করা হয়। ইমিগ্রেশন পুলিশের পরিদর্শক ইব্রাহিম আহমেদ বলেন, মাগুরা জেলা সদরের স্বপন পাণ্ডের মেয়ে সুস্মিতা পাণ্ডে ও ছেলে সত্যজিৎ পাণ্ডে আজ বিকেলে বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন দিয়ে ভারতে প্রবেশকালে তাদের সন্দেহজনক হিসেবে আটক করা হয়। পরে জিজ্ঞাসাবাদ করলে ঢাকার নিউ মার্কেট এলাকার একটি হত্যা মামলার আসামি হিসেবে স্বীকার করেন সুস্মিতা। তিনি ঢাকা ইডেন কলেজ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। বেনাপোল পোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল মিয়া বলেন, ঢাকা ইডেন কলেজ শাখার ছাত্রলীগ নেত্রী সুস্মিতা এবং তার ছোট ভাই সত্যজিৎ পান্ডে ভারতে যাওয়ার সময় ইমিগ্রেশন তাদের আটক করে তাদের অধীনস্থ পোর্ট থানায় হস্তান্তর করেছে। এখান থেকে তাদেরকে ঢাকার নিউ মার্কেট থানা হেফাজতে হস্তান্তর করা হবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।